জামাইষষ্ঠী স্পেশাল ব্লগ। কী কী রান্না করলাম, কী কী প্রসাদ পেলাম, সেগুলো থাকছে আজকের ব্লগে। তার সাথে আমাদের বাড়ির জামাইকেও আপনাদেরকে দেখিয়ে নেব। তো সকাল সকাল শাড়ি পরে রেডি হয়ে পুজো দিয়ে নিয়েছি, চলে গেলাম ডিরেক্টলি রান্নাঘরে। গিয়ে প্রথম যেটা কাজ সেটা হলো প্রেশার কুকারে কিছুটা আলু বসানো, তার সাথে সেদ্ধ ভাত আর ডালটাকে ভেজে নিচ্ছি। এবার ডালটাকে বসিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আলতো হাতে বাকি যে সবজিগুলো আনাজপাতি আছে সেগুলোকে কেটে কুটে রেডি করে নেওয়ার পালা। যেহেতু পটলের দোলমা করবো সেই জন্য পটলের ভেতর থেকে শাঁসটা বের করে নিচ্ছিলাম। জামাই পটল ভাজার জন্য পটলগুলোকে খুব সুন্দর করে বানিয়ে রেখেছি। এবার এটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর আজকের যে রান্না বান্না, সমস্ত রান্নাবান্নাই কিন্তু হবে বাটা মশলায়। আর এই মশলাটা পুরোপুরি বেটে দিয়েছে আমার শাশুড়ি মা। সোনা মুগ ডালের সাথে ঝুরি আলু ভাজার কোনো মানে তুলনাই হয় না, তো সেই জন্য আলুটাকে লবণ মাখিয়ে রেখে দিলাম। চলুন ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্টে একটু অন্যরকম ছিল পাউরুটি আর তার সাথে মুগ ডাল স্প্রাউট। আমি একটু কাঁচা লঙ্কা গন্ধরাজ লেবু দিয়ে মেখে একটা সালাদের মতো করেছি, আর তার সাথে হলো সিনামন বান, এটা আগের দিন বানিয়ে রেখেছিলাম। ঝুরি আলু ভাজা রেডি। প্রসাদ প্রসাদ পেয়ে নিয়ে চলে এসেছে আবারও রান্নাঘরে। ঝুরি ভাজার পরে ভেজে নিচ্ছি জামাই পটল ভাজা। এটার নামটা জামাই পটল আমি যেখান থেকে দেখেছিলাম রান্না করছিলেন যিনি, তো তার নামেই শুনেছিলাম, তার মুখেই শুনেছিলাম যেটা জামাই পটল ভাজা। তো এদিকে আমার পটলের দোলমা রেডি হয়ে গেছে। এখন বানাবো হলো কোপ্তা। কোপ্তার জন্য আমি পটলগুলোকে খুব সুন্দর করে ভালো করে ভেজে নিয়েছি। আর অন্য একটা কড়াইতে কোপ্তার যে কি বলবো বড়াগুলো হয়, পনিরের বড়া, সেগুলোকেও ভেজে নিচ্ছি। এটা অনেক সময় রসগোল্লার মতোও লাগে দেখতে। তার সাথে বানিয়েছিলাম কাশ্মীরি আলুর দম। কাশ্মীরি আলুর দমটা জাস্ট অসম হয়েছিল, মানে কি বলবো আপনাদের সাথে সমস্ত রেসিপি কিন্তু শেয়ার করব, শেয়ার করবো না এমনটা নয়। আর কাশ্মীরি আলুর দমে আমি কোনো রকম হলুদের ইউজ করিনি, সেই জন্য টেস্টটাও একটু অন্যরকম হয়েছিল। যখন করেছিলাম তখন শুধু কাজু বাটা, পোস্ত বাটা, সাদা গোলমরিচের গুঁড়ো, শাহি গরম মশলা আর একটা টমেটো দিয়েছি, আর নামানোর আগে ঘি দিয়েছি, ব্যাস। এই কাশ্মীরি আলুর দমটা এত ভালো হলো, আমাদের জামাই তো খুব প্রশংসা করেছে। তারপরে কোপ্তার জন্য যে আলু পটলটা ভেজে রেখেছিলাম সেটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে এটাকে ফুটতে দেবো। আর অন্য একটা জায়গায় বসিয়ে দিয়েছি সমস্ত পাতুরিগুলো। প্রথমে করেছিলাম পনির পাতুরি, যেটা কলা পাতায় মুড়েছিলাম, আর তারপরে করেছিলাম মোচার পাতুরি। তো ওইদিকে পাতুরি করতে করতে আমার কোপ্তাও রেডি হয়ে গেছে। আর কোপ্তাটা হলো আমার প্রভুর অনেক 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 পছন্দের একটা সবজি, যেটা ও প্রায়ই করতে বলে।
তারপরে লুচিগুলোকে ভেজে দিচ্ছি, কারণ জামাই ষষ্ঠীতে লুচি ছাড়া কিন্তু সব কিছুই ইনকমপ্লিট। তো টোটাল থালিটাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, জানি না কতদূর কি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম বা আপনারা কতটা কি বুঝতে পারলেন। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তো এর মধ্যেই দেখি আমাদের জামাই এসে হাজির। ইনি হলেন আমাদের বাড়ির একলতি জামাই, মেয়ে জামাই, তার সাথে নাতিপুতি চলে এসেছে। নাতি পুতি নেই, নাতি শুধুমাত্র। তো আমার জন্য অনেক কিছু এনেছে, ভগবানকে ভোগ লাগানো হবে দই মিষ্টি, এদিকে জিজু cold drinks, ice cream, chocolate অনেক কিছু এনেছিল। তো আমি জিজ্ঞেস করছিলাম এটা কার জন্য এনেছো, তো বলছে আমি আমার ভাইয়ের জন্য এনেছি আর তোমার জন্য এনেছি। এটা হলো আমার ননদের ছেলে নবকিশোর, ওর নাম। খুবই সুইট আর খুবই দুষ্টু, মানে আমাদের গদাধর আর নবকিশোর এক জায়গায় থাকলে ওদের দেখে কে। তো এখন আমি থালাটাকে সাজিয়ে নেব খুব সুন্দর করে। আমি রাইসটাকে বসিয়ে দিচ্ছি। থালা সাজানোর সময় একটু সুন্দর না হলে কি হয়, তো সুন্দর মতো রাইসটাকে দিয়ে এবার পরপর সাজিয়ে নেবো রাইস, তারপর দিয়ে দিচ্ছি লুচি, পটল ভাজা। আর এগুলো যখন সাজাচ্ছিলাম আমার যে এত ভালো লাগছিল। আর যেহেতু মাটির পাত্রে এবার সব কিছু ভোগ লাগাচ্ছি সেই জন্য দেখতে যেন আরোই সুন্দর লাগছে। আর তার সাথে পদ্ম পাতা দিয়েছি উপরে। আলু উচ্ছে ভাজা পোস্ত দিয়ে করেছিলাম, ঝুরি আলু ভাজাটা তো দেখিয়েছি, কারি পাতা আর চিনাবাদাম দিয়ে। তার সাথে দিয়েছি গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু, ঘি, লেবু, লঙ্কা, লবণ। এটা হলো প্রথম যে প্লেট, সেটা। বাকি সবজিগুলো আমি কিন্তু মাটির পাত্রতে রেডি করে নিয়েছিলাম। এদিকে একটু চেষ্টা করছিলাম কীর্তন করার, বাকি সবাই আমার সাথে সাথে কীর্তন করছিল। আমাদের বাড়িতে যেহেতু এই কয়জনই মেম্বার, তো আমরা সবাই মিলে একটু একটু করে চেষ্টা করলাম যে যার মতো করে করার। মামুনি এখানে খুব সুন্দর করে আরতি করছিল, কারণ যেমনই গান করা হোক ভগবান কিন্তু ভাবগ্রাহী জনার্দন, তিনি আমাদের ভাবটা দেখেন। তো আমাদের যে বিশাল আয়োজন ছিল সেমন কিছু নয়, খুবই সাধারণ। আর ষষ্ঠীর দিনে গোটা ফল দিতে হয় ভগবানকে, তো মা ষষ্ঠীর কৃপা তো আছেই। যেহেতু ভগবানকে সন্তুষ্ট করলে বাকি সবাই সন্তুষ্ট হবে, সেই জন্য আমরা সব কিছুই ভগবানকে অফার করেছি। আলু স্টিম ভাজাটা কৌশিকবাবুর খুব পছন্দ হয়েছে, আমাদের জামাইও শুরু করে দিয়েছে খাওয়া। তো গন্ধরাজ লেবুটার গন্ধ শুকেই বলছে আমার পুরো প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমিও বসে পড়েছিলাম খেতে। সত্যি কথা বলতে খিদেটাও খুবই পেয়ে গেছিলো, যেহেতু এত কিছু আয়োজন, মানে না প্রসাদ পেতে থাকা যায় না। তো যারা যারা ভিডিওটা দেখছেন জানাতে ভুলবেন না আমার এই ব্লগটা কেমন লাগলো। তার সাথে আমার ছোট্ট যে খুদে দুটো জন আছে তাদেরও প্রসাদ পেতে বসেছিলাম। ওরা মোটামুটি একা একাই প্রসাদ পেতে পারে, তাও ঠাম্মা আর পিসিমণি একটু হেল্প করছিল ওদের। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে, আরও একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সকলে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন আর অবশ্যই ভালোবেসে যাবেন, কারণ আপনাদের ভালোবাসার জোরেই কিন্তু আজকে আমরা সত্তর হাজারের একটা পরিবার। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। হরে কৃষ্ণ, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর ইন্দুলেখার পাশে থাকুন।